রয়েছেন মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক তথা বিডিও সাহেব। আমি সকলকে অনুরোধ করব ঘর থেকে বেরিয়ে আসুন। যারা ঘরের মধ্যে রেজিস্ট্রেশন করাচ্ছিলেন, যে জায়গা করা হয়েছে আমাদের এখানে, তো আমাদের এখানে যে জায়গা করা হয়েছে সেই জায়গায় আপনারা স্ব স্ব আসন গ্রহণ করুন। সকলের কাছে অনুরোধ, আপনারা আসুন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক ও সভাপতি ম্যাডাম বারাসাত এক নম্বর পঞ্চায়েত সমিতি। আমি দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের মধ্যে আমি সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে মাইক্রোফোন তুলে দিচ্ছি। করিন্দা।
হ্যালো, একটু একটু সবাই বসে যাবেন। খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি বলবো, বেশিক্ষণ নয়, পাঁচ মিনিট আপনাদের সময় নেবো। পাঁচটা মিনিট একটু সময় দেবেন, সবাই নিজেদের মধ্যে ক্রস টক না করে একটু পাঁচ মিনিট সময় দেবেন। আমি কয়েকটা কথা আপনাদের জানাবো। আমার এসডব্লিউ ইউনিটটাও এর মধ্যে রয়েছে, আমরা এখানে তৈরি করছি। এবং জলাধার সংস্কার আপনাদের আমি বললাম, ঘাট তৈরি, কোনো পুকুরে অনেকে ব্যবহার করেন কিন্তু সেখানে কোনো নির্দিষ্ট ঘাট নেই, সেখানে ঘাট সংস্কার বা ঘাট তৈরি করে দেয়া, সেই কাজ আপনারা নিতে পারেন। ছোট ছোট রাস্তা নিতে পারেন। একটা বড় রাস্তা নিলেন পাঁচ লাখ সাত লাখ টাকার, দশ লক্ষ টাকা পার বুথে রয়েছে। এরকম ধরনের কোনো রাস্তা যদি প্রয়োজনীয়তা থাকে আমি বলবো সেই ধরনের রাস্তা আপনারা নিন, কিন্তু সেটা কনসার্ন ডিপার্টমেন্টকে আমরা পাঠাবো। ধরুন একটা বুথে প্রথম স্কিমটা দু লক্ষ টাকার নিলেন, দ্বিতীয়টা তিন লক্ষ টাকার নিলেন, কত টাকার স্কিম আপনারা বুঝতে পারবেন না। আপনারা স্কিমটা বললে আমাদের এখানে একটা চার্ট রয়েছে যেখানে পার স্কোয়ার মিটারে ওই স্কিমের কত টাকা খরচা সেটা আমাদের দিয়ে দেওয়া হয়েছে। ওরা হিসেব করে আপনাকে বলে দেবে মোটামুটি এতটা লাগতে পারে। এস্টিমেট না করলে তো হবে না, সেটা এস্টিমেট করলে এক্সাক্ট অ্যামাউন্টটা পাওয়া যায়। তো সেইটা যদি হয় আপনারা যখন দেবেন ওরা হিসেব করে একটা দেখে নেবে। এবার ধরুন তিন নম্বর।